Hey with me, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে কি কি করলাম এবং কোথায় ঘোরাফেরা করলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটি। তো আমার ব্লগের সাথেই থাকেন। ফার্স্টে দেখতেছিলা যে আমি একটু রাগারাগি করতেছিলাম, তো কিসের জন্য রাগারাগি করতেছিলাম তাই দেখো। তার সাথে আমার বের হলে একটা জামা কাপড়ও থাকে না, আর তাকে আমি একটার পর একটা জামা কাপড় দেখাচ্ছিলাম যে কোনটা পছন্দ হয়, তার তো একটা পছন্দও হচ্ছে না। যাই হোক, ফাইনালি যেটা বললো জামাই যেহেতু সেটা পরেই তো আমার বের হতে হবে, তাই না? তাই ঝটফট রেডি হয়ে বের হয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্য।
বাসা থেকে বের হয়ে প্রথমে আমার বাসার সামনে যে পুকুর পাড়টা মানে ফিশারি, সেখানে আর কি গেলাম। তো এখানে যাই একটু রং ঢং করতেছিলাম, আর এখানে একটু কাজ ছিল, তো এই কাজটা শেষ করে নিতেছিলাম। তো দেখো আমাদের এখানের পরিবেশে ওয়াও এত সুন্দর। তো তোমরা সবাই এই জায়গাতে আসবা, তোমাদের ইনভাইট করা হলো, তোমরা এখানে এসে ঘুরে যাবা, অনেক ভালো লাগবে। সুন্দর একটি দিন কাটানো হয়েছিল সেদিন। তো আমার তো এখানে সব সময় ভালো লাগে এই জায়গাটা। তো আমার মতো তোমাদেরও কাদের এই জায়গাটা ভালো লাগে, তো তোমরা সেটাই আমাকে কমেন্ট করে জানাবা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কিভাবে ভিডিও বানাই বা আমার ক্যামেরাম্যানকে। তো তোমাদের ভাইয়া হচ্ছে আমার ক্যামেরাম্যান, তো তাকে দিয়ে আমি সবসময় আর কি ভিডিওগুলো করাই। আর এখানে সূর্যের সাথে একটু আমি করতেছিলাম, তো দুইজন আমরা মিলে তো একটু কিছুক্ষণ আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম এবং মারামারিও করতেছিলাম, ঝগড়াও করতেছিলাম। আমার মতো আপনাদেরও কি এরকম হয় যে কোথাও বের হলে একদম বকা শুনতে শুনতে আমার অবস্থা খারাপ হয়ে যায়? আমি রাগ করে একটু বসেছিলাম, পরে আমাকে টেনে তুললে বলো চলো আমরা এখন ঘুরতে যাব। তো আমাদের গ্রামের এই চারপাশে পরিবেশটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো এবং আমার সাথে সাথে আপনারাও সুন্দরভাবে উপভোগ করবেন। সত্যি কথা বলতে কি জানেন, গ্রামের পরিবেশটা এত পরিমাণ সুন্দর, আর এখানে যারা থাকে আর তাদের সাথে আপনি যদি না থাকেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে তো আমাদের মাঠ পাড়ের এখানে চলে আসছি বাদাম কিনে খাইতে খাইতে। আমার তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই কর্ণিপাড়া মোড়ে এসে তো এখানে আমরা একটা স্পিড খাচ্ছিলাম। তো অনেক পানি পিপাসা লাগছিল। আর দেখেন আমাদের মতো আপনারাও কি এরকম করেন? দুইজনে মিলে তো একদম বোতলটাকে সটাসটি লাগিয়ে দিতে দিতে তো আমরা কামাল খানের রাস্তার দিকে চলে আসছি। তো আমার এই প্লেসটা অনেক ভালো লাগে, যে মানে বলার মতন না। এই জায়গাটাতে প্রচুর ঘোরাফেরা করছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তাও তো সে আমাকে গাড়ি দিয়ে নিয়ে যাবে না, বলছে যে না আজকে যেহেতু হাঁটতে হাঁটতে বের হয়েছি তাই হাইটেই যেতে বলতে বলতে চলে আসছি।
হবে।
তো এটা হচ্ছে কামাল খান আর কি স্বাস্থ্যকেন্দ্র, আর ওটা হচ্ছে কলেজ। তো এখানে দেখেন অনেকগুলা শাপলা ফুল ফুটেছিল, তো তাকে বলতাছিলাম যে আমাকে একটু নিয়ে দাও, তাই না? বলে যে না আমি কেন নিয়ে দিব। পরে যাই হোক দোকানে দেখলাম চা, তো দুইজনে মিলে এখন চায়ের আড্ডা দিতেছি আর খাচ্ছি। চাটা অনেক ভালো হয়েছিল, কিন্তু গরম, আর গরমের ভিতরে চা খাইলে তো আরো বিশাল গরম লাগে, তাই না?
এইটা হচ্ছে
হচ্ছে কামালখানা হাট ইউনিয়ন পরিষদ। আমি তো বলতেই ভুলে গেছি যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো আমরা গাড়িতে উঠে আমরা সোজা চলে যাচ্ছি একদম ভাইরাল একটা সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে তিতপাল্লা বাস স্ট্যান্ড। তো এই জায়গাটা আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যে যে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো দুজনে মিলে নেমে তো আমরা এখানে চলে আসছি শুট করার জন্য।
একটা করে
তো আমার তো একদম মনটা চাঙ্গা হয়ে গেছে। তো আমার মতো আপনাদেরও ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এখানের একটা কাহিনী হয়েছে, সেটা একটু পরেই না বলবো, তার আগে দেখেন আমার অবস্থা। আমি তো একদম খুশি আত্মহারা হয়ে একটা ডান্স দিয়ে দিলাম। তো আমাদের আমার এই ডান্সটা হয়তো আপনারা দেখছেন, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
আমার জামাই বলে নিয়ে আসছে একটা, সে করেছে আরেকটা।
হা হা, তা আমাদের কাপল ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে গাইস একটু বলে যাবেন। তো আমার জামাইকে বললাম একটা হাই দিয়ে দাও।
এর মাঝে
এই গাড়ি আসতেছিল না, আমাদের কাজ শেষ হয়ে গেছে, তো দাঁড়াই আছে, দাঁড়ায় থাকতে থাকতেই মানে আমি একটু তিরিং বিরিং করতেছিলাম, এই জন্য তার রাগ উঠে গাড়ির রাগটা আমার উপরে ডালতেছিল।
মানে
তো ক্যামেরা ধরার সাথে সাথে হা হা দিয়ে ফেলেছে। পরে বললাম যে কেন এখন একটু ঝগড়া। যাই হোক, অবশেষে একটা গাড়ি পেলাম।
করো।
তো আমাদের ঘোরাঘুরি শেষ। তো এখন বাজারে এসে দেখি এখানে জাম্বুরা, পেয়ারা, আমরা সব ধরনের আর কি ভর্তা আছে। তো বললাম যে ভর্তা খাও, তো মামা আমাদের সুন্দর করে ভর্তাটা দিল। তো ভর্তার মধ্যে একটা কাহিনী হয়েছে, দেখেন ভর্তাটা পেয়ে তো একদম খুশি হয়ে গেছে, কিন্তু এত ঝাল মানে কি বলবো। পরে বললাম মামা চিনি দিয়ে দেন বেশি করে, তো উপরে পরে চিনি দিয়ে দিল। তো দেখেন আমার জামাই খাইতেছে, তার খাওয়াটা একটু দেখেন। তো এখানে আবার দাঁড়ায় আছি গাড়ির জন্য, কপালে আর গাড়ি নাই, তাই আমরা আবার হাইটে হাইটে রওনা দিলাম। তো দেখেন আর মানে আমরা টামরা সব খাওয়া শেষ, জাম্বুরা তো ওইভাবে খাওয়া যায় না, তাই আর কি এভাবে খেলাম।
ঘোরাফেরাও শেষ।
খাওয়া দাওয়া শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।